বাস।
তার কাঠের ওরা ইয়ার থেকে নামে দিচ্ছে।
দুইটা, তিনটে, চারটে, এটা মেলা দিচ্ছে। একটু হাইট নিবি। একটা আছে, দুইটা আছে, তিনটে, চারটে। সবজি জোড়া, সবজি জোড়া, এই যে আপনি দেখতে পাচ্ছেন সবজি জোড়া। নটটার একটু উপরে বাজি, আর মাদিটা উড়া, এক দুটাই উড়া বাজি, কিন্তু নর মাদি দুটাই গ্যারান্টি। উড়ন উড়ন বাজি গ্যারান্টি। যদি কোনো ভাই বলতে পারে বাজি নাই, তাহলে আমি কবুতর চেঞ্জ করে দেবো সে ভাই, কিন্তু বলতে হবে যে বাজি নাই ভাই, বাজি গ্যারান্টি একদম। এই জোড়ার দাম হলো আমি দুই হাজার টাকা। এটা নর, এটা মাদি। হুম, দাও।
দিয়েছে তারপরে গা।
এই যে দুটোটা গররা নাইরা, একটু হালকা ছিটা ফোটা ফাটা টাটা থাকতে পারে, একদম অ্যাকুরেট ফাটা না, মানে এক একটু হালকা ছিটা ফোটা আছে, না থাকা না, কিন্তু ন্যাজে গায়েটায় নাই, মাথার দিকে একটু হালকা আছে। যে ন্যাজ ট্যাজ একদম পিওর, ন্যাজ ট্যাজে কোথাও কিছু নাই ফাটা। মাদিরও তাই, মাদিরও কোথাও ফাটা ফুটা নাই। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তো চাইলে নিতে পারেন। এই জোড়াটার দাম নেবো আমি আঠারোশো টাকা। বাজি আছে কিনা বলতে পারবো না, তবে আমি এই দুটা জোড়া দিচ্ছি নতুনভাবে, নতুনভাবে জোড়া দিলাম, নর্মা দিলে এসে ছুট ছুট। তো যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তো নিতে পারেন, চাইলে দেওয়ার চেষ্টা করব। একটা সিঙ্গেল লাইট কালার বিস্কিট কেউ বলে, কেউ সিমি বলে, আমি সিমি বলি ভাই, এটা সিমি কালার বলি আমি। কে কার পছন্দ লাগে সে সেটা বলে, সমস্যা নেই। এইটার বাজি আমি সুইটা বাইদা বাজি ভিডিও করেছি, আমি দেখায় দেবো নি বাজিটা, ভিডিওতে দেখতে পাবেন। এই একটা নরের দাম নেবো আমি পনেরোশো টাকা। যদি কোনো ভাই নিতে চান তো নিতে পারেন। আমি এই নটটার দাম নেবো পনেরোশো টাকা। এই যে পাকটা একদম লাইট কালার, নিচে ছাড়া দিচ্ছি, একটু দেখতে দেখতে পারেন। এই যে বাজি করলো কিন্তু আসলে ধরতে পারলাম। এই দুটো গরম বাজির কবুতর, সাইকেলার নর আর পিলং মাদি। পায়ের ফেদারটা মার্শাল আর্ট মাদিটার বড়, নরটার একটু হালকা মোজা পামস, খুব বড়টা বড় হবে না। তো এই দুটো আপনার রুমের মধ্যে বাজি করবে না, এভাবে একটু ছুড়ে দিলেই ওখান থেকে বাজি করবে, কিন্তু নামে আসতে খুব কষ্ট হবে বাজি করার কারণে। কবুতর উঠলে নামে আসতে পারবে না, ডাপে উঠলে আপনার সারাদিন মান লেগে যায় ডাব থেকে নামতে। এই জোড়াটার দাম দেবো আমি আঠারোশো টাকা। কোনো ভাই যদি নিতে চান চাইলে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ হ্যাঁ ভাই, এই কবুতরটার বৈশিষ্ট্য আপনারা সবাই জানেন, যারা যারা নেটে দেখেছেন এই কবুতরটা এর আগেও দেখে নিয়েছেন আপনারা। এই কবুতরটার বাজি আমি আবারও ভিডিও করেছি, দিয়ে দেবো। মাদিটা একটু উপরে বাজি, আর নটটা আপনার সুতা করলেই আপনার ধরেন যে পাঁচটা সাতটা আটটার কমে বাজি করবে না, সুতা দিলে আটটা সাতটা করে বাজি করবে, রুমের মধ্যেও করে, প্লাস আপনার বাইরে বেশি করে একটু। তো এই দুটার দাম নেবো আমি পঁচিশশো টাকা। যদি কোনো ভাই চান চাইলে নক করলে দিতে পারবো। দুটারই বাজি আছে, কিন্তু মাদিটার একটু উড়ন বাজি, আর নটটা হাত থেকে ছাড়লেই এক জায়গায় দাঁড়াতে বাজি করবে। তো কোনো ভাইয়ের পছন্দ হলে নক করেন, তারপরও দামাদামি করতে পারবেন, এই জোড়াটার দামাদামি করে নেবেন। হ্যাঁ, এই যে জাগদোবাজ নর আর জাগদোবাজ মাদি, মাদিটার পায়ে বড় ফেদার আছে আর নটার এক টুকু নাই ন্যাংটা, কিন্তু দুটাই আপনার গরম বাজির কবুতর। হাত দিয়ে ছাড়লেই বাজি, অত কাছাকাছি মানে দূর থেকে ছাড়লেই এভাবে হাত দিয়ে ছাড়লে রুমের মধ্যেও বাজি করে, বাইরেও বাজি করে। এই যে পাক টাক দেখাই আপনাদের, এই পাক, মাদিটারও পাক দেখাই। বাজি বেশি থাকার জন্য মাথা ফাটে গেছে। তো এই জোড়ার দামও আমি নেব বাইশশো টাকা। যদি কোনো ভাই পছন্দ হয় তো নিলে দেওয়ার চেষ্টা করবো, পছন্দ হলে নক করেন ভাই। হ্যাঁ, এই যে উদা মাদি, উদা দুবাস আর সিমি ফুলোর জলজ চোখে নর, দুটো একদম মাছরাঙা বাজি, এক জায়গায় দাঁড়ায় থেকে আপনার দশটা বারোটা করে বাজি করবে, রুম বাজি, এরা রুমের মধ্যেই বাজি করবে। যদি কোনো ভাই নিতে ইচ্ছা করে এটা নর, এটা মাদি, যদি কোনো ভাইয়ের নিতে ইচ্ছা করে তাহলে চাইলে দেওয়া, নক করলে দেওয়া যাবে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তো নিতে পারেন। এই কবুতর দুটার দাম নেবো আমি বাইশশো টাকা। হুম, এটা গরম বাজির কবুতর ভাই, একটা পশম ছাড়া আর একটা পশম আছে, মুশকি মাদি আর দুবাজ নর। এই নরের খেলের ভিডিওটা আমি সুতাতি ভিডিওটা করেছি, দেখাবো আপনাদের, দেখেন। আর এটার আপনার একটু উপরে দিতে হবে, এভাবে উপরে দিলে বাজি করবে। এই দুটার দাম নেবো আমি দুই হাজার টাকা। যদি কোনো ভাই নিতে চান তো নক করবেন, দেওয়ার চেষ্টা করব। নটটার বাজি ঘরের ভিতরে বাজি, বাজিটার বাইরে একটু বাইরে, বাইরে করলে বাজি করবে, দুটাই গরম বাজি বলতে পারেন, তাই দাম বলি, মাইন্ড করেন না। এটা একটা টাইগার নর আছে, এই নটটার দাম আমি নেবো আপনাদের কাছ থেকে আঠারোশো টাকা। একটা নরেরই দাম নেবো আঠারোশো টাকা। যদি কোনো ভাই পছন্দ হয় নক করেন, দেওয়ার চেষ্টা করব। আসলে কবুতরটা আঠারোশো টাকা দাম দেওয়ার উদ্দেশ্য আছে যে বাজির ভিডিওটা আপনাদের আমি দিয়ে দেবো বাজি সহকারে। এই যে এ পাকে অবস্থায় বাজি করবে। আপনি যদি পঁচিশটা তিরিশটার বাজি নিচে করে তাহলে আপনারা এমনি পাবেন কবুতর, যদি পঁচিশটার নিচে বাজি করে। হ্যাঁ ভাই, সে যদি কেউ আপনারা নিতে চান, কণ্ঠটা শুনতেই পাচ্ছেন। এই কুখাটা যদি কেউ নেন তা আমি এক হাজার টাকা দাম নেব। কুখা মাদি, একদম বাঁশিরি কুখা, মানে কণ্ঠ এত মার্শাল আর্ট কণ্ঠ, এমনি ধরলেই এভাবে ডাকে। তো কোনো ভাই যদি পছন্দ হয় তো নিতে পারেন। এই কুখাটার আমি এক হাজার টাকা দাম নেব। এটা মাদি কুখা, চাইলে কেউ নিতে পারেন। হ্যাঁ, জিরা বসকি মাদি আর জলজ চোখা জাকপিলং নর। পায়ে দুজনের লোম আছে, মাদিটার পায়ে বেশি, নটার পায়ে একটু হালকা। কিন্তু এগুলো না আপনার গরম বাজির, এগুলো না আপনার এভাবে বাইরে থেকে ঘরের ভিতরে বাজি করবে, প্লাস আপনার ধর বাইরেও বাজি করবে। এবার ঠোকা দিলেই আপনার ধরেন যে আঠারোটা উনিশ টাকার বাজি করবে দুটাই। এদের মাদির নটের তো কোনো পিয়াই নাই, নরের নেজ দিলে তো নামতে পারবে না টিন থেকে, ওইখানে নেজ কেটে দেওয়া আছে। দুটোই আগুন বাজি। হ্যাঁ ভাই।
এই যে সুন্দর কালারের এক জোড়া কবুতর আছে, দুটারই পায়ের ফেদার আছে। নটটার একটু ছোট, মাদিটার বড় ফেদার। মাদিটার ফেদার ভাঙা আছে, এই যে ভাঙা আছে কিন্তু বড় ফেদার আর কি। আর নটটার হচ্ছে মাঝারি সাইজের ফেদার, এটাও ভাঙা আছে, আরও বড় হবে আর কি। এই যে ভাঙা, আরও বড় হবে। নটটা মুট দিলে দুটো তিনটা করে বাজি করে, দুটাই আকাশে উড়া বাজি আর কি কবুতর। কারো যদি ভালো লাগে তাহলে আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে নিতে পারেন। এই জোড়া আমি পনেরোশো টাকা দাম চাচ্ছি। এই এক জোড়া জাগদোবাজ ন্যাংটা, আমাদের আছে লোকাল গিরিবাজ। মাদিটার হলুদ চোখ, নটটার সাদা চোখ। মাদিটার নিয়ে একটা হচ্ছে কালো আছে, দুইটা কালো আছে, তাছাড়া ফুল ফ্রেশ। এগুলা ভালো উড়বে আকাশে, আকাশে ভালো উড়ে আর কি। সাথে বাজি তো আছেই, বাজিও দিবে। নটটার পাখা বর্তমানে কাটা আছে বাজের কারণে, নটটা বেশি উড়ে আর বেশি ভালো মাদির থেকে নটটা। যদি কারো ভালো লাগে আমার হোয়াটসঅ্যাপ নক নক দিবেন।
নরটার নেজ ফুল ফ্রেশ আছে। এই যে একটা কালো জাগ নর আছে, অধিক বয়স কবুতরটা। যাদের আছে গিরিবাজ বয়স্ক কবুতর প্রয়োজন তারা নখ দিয়ে নিতে পারেন, অনেক বয়স কবুতরটার। এটা আমি সাতশো টাকা দাম চাচ্ছি। এই যে এক জোড়া জাগ দেখতে পাচ্ছেন, একই জোড়া সেট। নটটার বয়স আছে মোটামুটি ভালোই, আর মাদিটা হচ্ছে রানিং আর কি, নিউ অ্যাডাল না, রানিং ডিম বাচ্চা করা কবুতর। দুটাই আকাশে ভালো উড়ে, ভালো করে দেখাই। এই যে নর, এই যে মাদি, এগুলো আকাশে ভালো উড়ার জন্য, উড়ার সাথে বাজি পাবেন, এমনি ছাড়লেই বাজি না, আকাশে উড়বে বাজি করবে। এই জোড়াও আমি পনেরোশো টাকা দাম যাচ্ছি। নরটার ঠোঁট সাদা আছে, মাদিটার কালো। এই যে এক জোড়া জাকপিলং কবুতর আছে, আমরা জাকপিলং বলি, অনেকে টাইগার বলে। এটা নর, নরটার হচ্ছে নেজ একটা সাদা আছে, একটা দুইটা সাদা আছে। মাদিটারও মাঝখানের নেজ একটা দুইটা সাদা আছে। দুইটাই আকাশে ভালো উড়বে। যারা হচ্ছে আকাশে ভালো উড়ানোর জন্য নেন তাদের জন্য এই জোড়াটা আকাশে ভালো উড়বেও বাজিও করবে। যদি ভালো লাগে নিতে পারেন। এই যে এক জোড়া ঘিয়া চুল্লি আছে, জোড়া আর কি, ডিম দিয়েছে এরাই। তো প্রথমে আমি দুইটাই মাদি ভেবেছিলাম, তো না, একটা নর একটা মাদি। যাদের ঘিয়া চুল্লি কবুতর পছন্দ এই জোড়াটা নিতে পারেন। আমি এই জোড়াটা তেরোশো টাকা দাম নিব। এই যে এখানে এক জোড়া সাপচিলা কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জোড়াটা যদি কারো ভালো লাগে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটাতে নক দিয়ে নিতে পারেন। এই জোড়াটার দাম পঁচিশশো টাকা। যদি ভালো লাগে তাহলে এই জোড়াটা নিতে পারেন, ডিম বাচ্চা রানিং। এখানে এক জোড়া কালদম দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এই দুটাও অনেক সুন্দর। এই জোড়াটা যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই জোড়াটার দাম হচ্ছে পনেরোশো টাকা। নাম্বার দেওয়া থাকছে হোয়াটসঅ্যাপে, নক দিয়ে নিতে পারেন এই জোড়াটাও।
এখানে একজোড়া রাজগোল্লা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এই রাজগোল্লা দুটা অনেক সুন্দর, মুখের মার্কিংটাও অনেক সুন্দর আছে। যদি কারো ভালো লাগে তাহলে নিতে পারেন। এই জোড়াটার দাম তিন হাজার টাকা, তিন হাজার টাকা এই জোড়াটা। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো। এই যে এখানে এক জোড়া সাদা আছে, যদি কারো ভালো লাগে তাহলে নিতে পারেন। মাশাআল্লাহ এই জোড়াটা অনেক সুন্দর। এই জোড়াটা ষোলোশো টাকা দাম, যার ভালো লাগবে নিতে পারেন। এই যে এখানে এটা একটা মিলি রেশার নর আর একটা সবজি রেশার নর, মাশাআল্লাহ দুইটাই সুন্দর। এগুলো সব নর কবুতর। এই নরগুলা হচ্ছে পার পিস এক হাজার টাকা করে পড়বে। এগুলা ভালো রেস করানো যাবে। দুটাই মাশাআল্লাহ খুব সুন্দর। ডাকগুলা শুনুন, মাশাআল্লাহ খুব সুন্দর। মাশাআল্লাহ হোয়াইট বিউটি নর এটা, এই নরটাও এক হাজার টাকা দাম পড়বে। যার ভালো লাগবে নিতে পারবেন। তাই বলে মাদিটা উড়ে গেল ওটা না। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আগামী ভিডিও দেখা হবে।